একজন মাঝির দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। সেই স্রোতের অনুকূলে যতক্ষণে চার পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। তো এখানে বলা হয়েছে একজন মাঝি দাঁড় বেয়ে একটি নৌকা বেয়ে কি করে এই পনেরো কিলোমিটার যেতে পারে, দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেয়ে যেতে এবং সেখান থেকে ফিরে আসতে, এবং যে পথ যায় এবং ওইখান থেকে ফিরে আসতে তার চার ঘন্টা সময় লাগে। অর্থাৎ স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে সে চালাচ্ছে, ওই কি করলো পনেরো কিলোমিটার যেয়ে ওইখান থেকে আবার ফিরে আসতে তার চার ঘন্টা সময় লাগলো। তাহলে স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে সে দুইটাতে চালাইছে চালিয়েছে। সেই স্রোতের অনুকূলে আমরা দেখতে পাচ্ছি যে স্রোতের অনুকূলেতে পাঁচ কিলোমিটার যায় যতক্ষণে যেই সময়, তাহলে আমরা ধরে নিলাম এক ঘন্টা বা আধা ঘন্টায় সে পাঁচ কিলোমিটার যায়, একই সময় বা স্রোতের প্রতিকূলে ততক্ষণে ওই ততক্ষণে তিন কিলোমিটার যায়। তাহলে আমরা এই স্রোত ওই প্রতিকূলে এবং অনুকূলে বেগ সমান আমরা এটা লিখতে পারি, এই স্রোতের অনুকূলে বেগ সমান এই স্রোতের অনুকূলে বেগ সমান স্রোতের প্রতিকূলের বেগ লিখতে পারি। এখান থেকে আমরা আরেকটা সমীকরণ পাবো। তাহলে এখানে দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করতে বলেছে। আমরা ধরি যদি মনে করি যে দাঁড়ের বেগ দাঁড়ের বেগ দাঁড়ের বেগ এই সমান ধরি যদি এই এক্স কিলোমিটার এক্স কিলোমিটার যায় এবং স্রোতের বেগ যদি হয় স্রোতের বেগ সমান ওয়াই কিলোমিটার, তাহলে স্রোতের অনুকূলে বেগ হবে, এই স্রোতের অনুকূলে বেগ হবে এক্স প্লাস ওয়াই। যদি সুতরাং বলতে পারি স্রোতের অনুকূলে অনুকূলে বেগ হবে, বেগ দুইটার বেগ কাজ করবে সমান আমরা লিখতে পারি এই এক্স প্লাস ওয়াই এত kilometre X X plus Y, এটা হবে স্রোতের অনুকূলে। তাহলে স্রোতের প্রতিকূলে স্রোতের প্রতিকূলে প্রতিকূলে বেগ সমান আমরা লিখতে পারি এই এরকম এত kilometre into X minus Y, এটা হবে। তাহলে আমরা যদি প্রশ্ন মতে লিখি, তাহলে প্রথম শর্ত অনুসারে যদি লিখি যে বলা হয়েছে যে দাঁড় বেয়ে কি করলো পনেরো কিলোমিটার যে এবং সেখান থেকে ফিরে আসছে, তাতে স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে দুটোতে চালা আসছে সমান এই পনেরো কিলোমিটার একই দূরত্ব। তাহলে এই পনেরো কিলোমিটার যদি আমরা এই বেগ দিয়ে স্রোতের অনুকূলে বেগ দিয়ে ভাগ করি প্লাস যোগ এই স্রোতের প্রতিকূলের বেগ দিয়ে ভাগ করি সমান আমরা ফোর ঘন্টা লিখতে পারি। প্রশ্ন মতে বা প্রথম শর্ত অনুসারে আমরা লিখতে পারি, প্রথম শর্ত অনুসারে শর্ত অনুমতে আমরা লিখতে পারি কি, এই যদি আমরা তাহলে এরকম আসে, এই পনেরো কিলোমিটার কি করলো অনুকূলে চালাইছে এবং প্রতিকূলে চালাইছে, তাহলে পনেরো কিলোমিটারকে আমরা কি করবো প্রতিকূলের বেগ দিয়ে ভাগ করবো, তাহলে X minus X minus Y এটা সমান আমরা লিখতে পারি এই কি করলো গিয়ে এবং আসতে তার কত সময় লাগতেছে পনেরো চার ঘন্টা সমান আমরা লিখতে পারি কি এই চার ঘন্টা বা ফোর ঘন্টা এটা লেখা যায়। এটা সমান যদি আমরা এক নং সমীকরণ দেই তাহলে কি হলো এই এই পনেরো কিলোমিটার গিয়ে আবার এসেছে তার সময় লেগেছে চার ঘন্টা, এটা সমান এটা যোগ এটা আমরা লিখতে পারি তার দ্বিতীয় শর্ত অনুসারে, এবং আমরা লিখতে পারি এবং দ্বিতীয় শর্ত অনুসারে বলা হয়েছে যে এই যতক্ষণে পাঁচ কিলোমিটার যায় স্রোতের অনুকূলে, তাই এই স্রোতের অনুকূলে এক্স প্লাস ওয়াই বা এটাকে যদি ভাগ দিই সমান এই থ্রিকে প্রতিকূলের সমান দিয়ে ভাগ সমান লিখতে পারি। সুতরাং আমরা লিখতে পারি এই এরকম এই স্রোতের অনুকূলে পাঁচ কিলোমিটার যতক্ষণ সময় গেছে সমান আমরা লিখতে পারি এই প্রতিকূলে কি করলো এই তিন কিলোমিটার যেতে ততক্ষণ সময় লেগেছে, এখানে বলা হয়েছে ততক্ষণে তিন কিলোমিটারে যায়, তাহলে এই এক্স মাইনাস ওয়াই দিয়ে আমরা কি করব ভাগ করব মাইনাস ওয়াই। এখান থেকে আমরা দুইটা সমীকরণ পেলাম, এই দুইটা সমীকরণ থেকে কি করব এক্স এবং ওয়াই এর মান বের করব এবং ধার এবং স্রোতের বেগ পাবো। এই ধারের বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করতে বলেছে, আমরা মনে করি ধারের বেগ এক্স ধরেছি এবং স্রোতের বেগ ওয়াই, এখান থেকে আমরা কি করব এই সমীকরণ থেকে বের করব। তাহলে আমরা এই দুই নং সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণ থেকে পাই এই আমরা এটা সমান এটা লিখতে পারি সমান আমরা যদি এরকম লিখি এই five by X plus Y is equal to আমরা লিখতে পারি three by X minus Y. আমরা যদি আরেকটু সরিয়ে নিই এরকম এটা সমান আসে এরকম আমরা যদি গুণ করি বা আসে ক্রস গুণন, তাহলে five X five X minus five Y, এই ফাইভ দিয়ে এটাকে গুণ করলাম সমান আমরা লিখতে পারি এই থ্রি দিয়ে এটাকে গুণ করবো three X plus three Y, বা আমরা লিখতে পারি এই two X is equal to eight Y. সুতরাং এই Y X is equal to লিখতে পারি ফোর ওয়াই। এটা হলো কি আমরা যে আরেকটা নাম্বার নাম্বার দিই এটা হচ্ছে তিন নং সমীকরণ। এবং এই এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই, এই সমীকরণটাতে বসাই, তাহলে এই এক্স এর মান এই এক্স এর মান আমরা যদি কি করি এক নং সমীকরণে বসিয়ে পাই এক্স এর মান নং সমীকরণে বসাই এটা পাই সমান আমরা লিখতে পারি বা এই fifteen by five Y plus আমরা লিখতে পারি ফিফটিন বাই থ্রি ওয়াই সমান ফোর। আমরা যদি ক্যান্সেল করি উভয় পাশে লব এবং হরকে তাহলে ওয়ান এখানে ফাইভ আর এখানে আসে ওয়ান এখানে থ্রি সমান বা আমরা লিখতে পারি বা এই three by Y plus five by Y সমান ফোর, বা আমরা লিখতে পারি এই ওয়াই সমান three plus five is equal to four, বা আমরা লিখতে পারি four Y is equal to eight. সুতরাং এই ওয়াই সমান আসে এইট টু টু, তাহলে এই ওয়াইয়ের মান কত পেলাম টু। আমরা এই ওয়াইয়ের মান যদি আমরা তিন নং সমীকরণে বসিয়ে বসিয়ে পাই এক্স এর মান পাওয়া যাবে। আমরা সুতরাং এই এক্স সমান লেখা যায় এই ওয়াই এর মান যদি এক এই x x is equal to আমরা বসাই এই ফোর ইন্টু ওয়াই এর মান হচ্ছে টু, আমরা বসাই যদি টু সমান এইট, তাহলে এই স্রোতের বেগ এবং দ্বারের বেগ পেলাম আমরা। তাহলে সুতরাং এই এক্স সমান এইট কিলোমিটার, ওয়াই সমান টু কিলোমিটার। আমরা এই এক্স সমান ধরেছি, এই এক্স সমান ধরেছি কি দ্বারের বেগ, এটাও সমান হচ্ছে এইট কিলোমিটার, এইট এইট আসে। আর এই ওয়াই সমান আমরা পেয়েছি সমান আসে টু কিলোমিটার। তাহলে এই দ্বারের বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করা হলো। তাহলে আমাদেরকে এই দুটোই চাওয়া হয়েছে এখানে।